গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। ক্যামেরাতেও চার্জ নেই। তো এখন হচ্ছে ওয়াইফকে নিয়ে যাচ্ছি হচ্ছে ব্লাড টেস্ট করাতে। হ্যাঁ, ব্লাড টেস্ট করাতে যাচ্ছি। আর আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছি, এখন অব্দি ভাড়া পাইনি। অলমোস্ট নটা বেজে গেছে না? নটা বেজে গেছে। তো নটা বেজে গেছে, এখন হচ্ছে গাড়ি ওয়ার্ম আপ করছি। গাড়িটা ওয়ার্ম আপ হয়ে গেলে ওকে সোজা ছাড়বো হচ্ছে ব্লাড টেস্টের ওখানে, তারপর ওখান থেকে কাজ করবো। তো চলো যাওয়া যাক। গেম খেলতে খেলতে হঠাৎ করেই ঘর থেকে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, গেম খেলতে খেলতে হঠাৎ করেই ঘর থেকে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে কী করলাম কিছুই করতে পারলাম না, কারণ আমি এখন আছি দাঁড়িয়ে আছি আমার স্কুলের সামনে। হ্যাঁ, যারা আমার স্কুলে সরস্বতী পুজোর ব্লগ দেখেছো তারাই জানো, আমার বাড়ি থেকে ঠিক আড়াই কিলোমিটার ডিস্টেন্স দূরে দাঁড়িয়ে আছি। মানে আমি হরিদেবপুরে অ্যাক্সিস ব্যাংক থেকে, মানে হরিদেবপুর পুলিশ স্টেশনের সামনে অ্যাক্সিস ব্যাংক থেকে একটা পিক আপ করলাম। পিক আপ করে আমি ঠাকুরপুকুরের দিকে এসেছি। ফার্স্ট ট্রিপে নিয়ে এলাম চার কিলোমিটারে একশো আশি টাকা। হ্যাঁ, চার কিলোমিটারে একশো আশি টাকা। আর যেমন তোমরা সকালবেলা দেখেছিলে, সকালবেলা আমি আমার ছেলেকে, এই আমার বউকে নিয়ে গেছিলাম, ছেলে না আমার বউকে নিয়ে গেছিলাম হচ্ছে কর্পোরেশনের অফিসে, যেখানে ব্লাড দিতে গেছিলাম। কারণ হচ্ছে রক্ত পরীক্ষা হচ্ছিল। হ্যাঁ, রক্ত পরীক্ষা হচ্ছিলো। তো রক্ত দেওয়া হয়ে গেছিলো। তারপর ওকে নিয়ে আমি বাড়ি চলে গেছিলাম। বাড়ি চলে যাওয়ার পরে ট্রিপ পাচ্ছিলাম না, আর অতিরিক্ত গরমের জন্য দেখো প্রায় দশটা বেজে গেছিলো ব্লাড দিতে দিতে। তো ব্লাড দেওয়ার পরে না যখন দেখলাম আর ট্রিপ পাওয়া যাচ্ছে না, তো ভাবলাম যে তাহলে বউকে নিয়ে বাড়িতে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে আমিও বাড়িতে ঢুকে যাই। তো বিকেলবেলায় বেরো, তো বিকেলবেলায় বেরোয় আগের দিন হচ্ছে বিকেলবেলায় কাজের চেষ্টা করছিলাম, কাজ হচ্ছিল না, তাই জন্য ভাবলাম আজকে তিনটের দিকে লগ ইন করবো। তো তিনটের দিকে লগ ইন করতে না করতে তিনটে কুড়ির মধ্যে ট্রিপ পেয়ে গেছি। তো ফার্স্ট ট্রিপ কমপ্লিট হয়ে গেলো, পাড়ার মধ্যেই রয়েছি, পাড়ার মধ্যে ট্রিপ করলাম, একশো আশি টাকা পেয়ে গেলাম, খুবই ভালো। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো, যারা যারা চ্যানেলে নতুন আছে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও। আর তোমার দাদা এখন ঠাকুরপুকুর এরিয়াতেই বসে আছে, তো তোমরা ততক্ষণ সাবস্ক্রাইবটা করে দাও, আমি ততক্ষণ এখানে বসে থাকি, ঠিক আছে। কিছুক্ষণ আগে একটা পাগলাচোদা গাড়ি বুক করেছিল। হ্যাঁ, একটা পাগলাচোদা গাড়ি বুক করে, পাগলাচোদা না পাগলি চুদি বলতে পারো, কারণ একজন মহিলা ছিল। ভাই কি বলবো এদেরকে ভাই, মানে এরা মনে করে ক্যান্সেলেশন করে দিলাম, টাকা লাগলো না দিতে, যা গেল ড্রাইভারের গেল। মানে দেখো আমরা কি করি, আমরা সবসময় প্যাসেঞ্জারের কাছে খালি গাড়ি নিয়ে যাই, অলমোস্ট এক কিলোমিটার, কখনো কখনো দু কিলোমিটারও যায়, আর কেউ তার থেকে আরও বেশি যায়। এই যে কস্টিং, এই কস্টিংয়ের টাকাটা কিন্তু কোম্পানিও পে করে না বা প্যাসেঞ্জারও পে করে না। তো যাই হোক, একটা ভাড়া পেয়েছিলাম আমি, দুশো ষাট টাকার ভাড়া ছিল। হ্যাঁ, কিংস্টোন ক্লাব যাবে, আমাদের ঠাকুরপুকুরের ওই রিলায়েন্সের সামনে যে ফ্ল্যাটটা আছে, ঠিক আছে, তো আইডিয়াল এজেন্সি বলে ফ্ল্যাটটির নাম। তো ওখান থেকে বুকিংটা ঢুকেছিল, দ্যাটস মানে কি বলবো ফাইন, ওখান থেকে ঢুকেছে। তো আমি তার অপোজিটেই ছিলাম আমার স্কুলের সামনে। আমার বেশি দূর যেতে লাগেনি, দুশো মিটার গেছিলাম হয়তো প্যাসেঞ্জারের কাছে, কিন্তু আমি ডায়মন্ড হারবার রোডে উঠে গেছিলাম। হ্যাঁ, ডায়মন্ড হারবার রোডে উঠে গেছিলাম, প্যাসেঞ্জারের লোকেশনে গিয়ে প্যাসেঞ্জারকে ফোন করেই যাচ্ছি। আর ইনড্রাইভে কি হয়, ইনড্রাইভে তো প্যাসেঞ্জার অ্যাকসেপ্ট করে, এখানে তো আমরা অ্যাকসেপ্ট করি না কাউকে, বুঝতে পারছি কি বলতে চাইছি? ইনড্রাইভে কিন্তু অলওয়েজ প্যাসেঞ্জার অ্যাকসেপ্ট করে। তো প্যাসেঞ্জার অ্যাকসেপ্ট যেমন করে তেমন করেছে প্যাসেঞ্জার অ্যাকসেপ্ট। তো প্যাসেঞ্জারের লোকেশনে চলে গেছে, প্যাসেঞ্জার অ্যাকসেপ্ট করে, প্যাসেঞ্জার অ্যাকসেপ্ট করেছে, প্যাসেঞ্জার লোকেশনে চলে গেছে। ওনার গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে দশবার ফোন করার পর একবার ফোনটা রিসিভ করলো, রিসিভ করে বলে এই মা বলে কেটে দিল ফোনটা, ঠিক আছে, মুখের ওপরে ফোনটা কেটে দিল, কেটে দিয়ে ট্রিপটাকে ক্যান্সেল করে দিল। তো এদেরকে বাড়া খানকি চুদি খানকি ভাই ওরা চোদা, মানে কি বালছাল বলবো না তো কি বলবো এদেরকে, এদেরকে যা যা গালাই গালি দেওয়া যায় সব রকম গালি দিতে হবে, এটাই হচ্ছে মেন মুদ্রা কথা। তো যাই হোক, আমি এদেরকে গালি দিই বলে অনেকে হয়তো ভাবো যে দাদা একদম ফালতু ছেলে, তো ভাই রিয়েল লাইফে আমার সামনে সামনাসামনি কোনোদিন মিশে দেখবে, এরকম গালাগালি করিও না হয়তো, ঠিক আছে। কিছু মানুষ আছে যারা মাথাটা গরম করে দেয়। আমি গেছিলাম দুশো মিটার, that's fine, কিন্তু তারপরে কি হয়েছিল সেই সব কথাটা শুনে নাও। তারপরে প্যাসেঞ্জারের লোকেশনে যাওয়ার পর প্যাসেঞ্জারকে পিক আপ তো করতে পারলাম না, ক্যান্সেল হয়ে গেল। তো ওখান থেকে আমাকে অলমোস্ট দেড় কিলোমিটার মতো খালি গাড়ি নিয়ে ঘুরতে হয়েছিল, যার কারণে আমাকে পার্কিং খোঁজার জন্য, কারণ মেন রোডে রাখলে ফালতু ভাই ফাইন দিতে হবে। হ্যাঁ, মেন রোডে রাখলে ফালতু ফাইন দিতে হবে, আর সেই ফাইন আমি দেবো না, তোমরা সকলে সেটা ভালো মতন জানো। তার থেকে ভালো আমি পঞ্চাশ টাকা তেল পুড়িয়ে অন্য কোথাও চলে যাবো যেখানে নো পার্কিংয়ের সমস্যা নেই। তো এরকমই একটা আমি পাড়ায় গেছিলাম, হ্যাঁ এরকমই আমি একটা পাড়ায় গেছিলাম। এরকম পাড়ায় যাওয়ার পরে আমি কি করলাম, এরকম পাড়ায় যাওয়ার পরে আমি হচ্ছে ওখানে অনেকক্ষণ প্রায় অলমোস্ট এক ঘন্টা সময় নষ্ট হলো। ভাবো তুমি ক্যালকুলেশন করো তোমরা, একটা প্যাসেঞ্জারের জন্য, একটা ছাটের বালের প্যাসেঞ্জারের জন্য অলমোস্ট এক ঘন্টা সময় নষ্ট হলো এবং এক্সট্রা দেড় কিলোমিটার তেল পড়লো। হ্যাঁ, এক্সট্রা দেড় কিলোমিটারের মতো তেল পড়লো, যার কস্টিংটা আমি পেলাম না। এই যে দু কিলোমিটার ফুয়েল কস্ট, দু কিলোমিটার ফুয়েল কস্ট কত টাকা লাগে তোমরা নিজেরাই যে যার গাড়ি আছে হিসাব করে নিতে পারো, দু কিলোমিটার ফুয়েল কস্ট কত টাকা লাগে। তো দু কিলোমিটার তেল নষ্ট প্লাস এক ঘন্টা সময় নষ্ট, টাইম is মানি, ঠিক আছে, সময় নষ্ট করা যাবে না। সেই ক্ষেত্রে ভাই গালাগালি দিয়েছি, that's will be fine, বেশ করেছি গালাগালি দিচ্ছি। এবার যারা খারাপ মনে করছে আমাকে মনে করো, ডাজেন্ট ম্যাটার। তো যাই হোক চলো, এখন হচ্ছে আমি আর একটা ট্রিপ পেয়ে গেছি, সেই প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আমি এখন আবার একটা ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, আগে একটা ট্রিপ করলাম, সেটা আবার একটু সবার আগে বলে দিই। আমি একটা ট্রিপ নিয়ে এলাম, মানে আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে কিছুটা রাস্তা আমায় খালি গাড়ি যেতে হয়েছিল, অলমোস্ট দেড় কিলোমিটার। একটা ছ্যাঁচড়া প্যাসেঞ্জারের জন্য আমার দু কিলোমিটার তেল নষ্ট হয়েছিল। তারপর আমি কি করলাম, ওইদিকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট তো বসেইছি এক্সট্রা, অলমোস্ট এক ঘন্টা বলতে পারো, এক ঘন্টা সময় নষ্ট হলো। এক ঘন্টা সময় নষ্টের পরে আমি একটা ছোট্ট ট্রিপ পেলাম, যে ট্রিপটা নিয়ে আমি চলে এলাম। অলমোস্ট পাঁচ কিলোমিটার এসেছি, পাঁচ কিলোমিটারে একশো ষাট টাকা ভাড়া পেলাম। হ্যাঁ, পাঁচশো ষাট, একশো, পাঁচশো ষাট বলছি, একশো ষাট টাকা ভাড়া পেয়েছি পাঁচ কিলোমিটারে। তো ভাড়াটা বলবো না খুব একটা বেশি পেয়েছি, কারণ একশো সত্তর টাকা হলে ফাইন হতো, মানে সুন্দর হতো আর কি। তো একশো সত্তর টাকা ছিল না, একশো ষাট টাকা ভাড়াটা ছিল। তো ভাবলাম এই গ্রাম থেকে বেরোনোর জন্য পাঁচ টাকা ছ টাকা লস করতেই পারি, ঠিক আছে। তো যাই হোক, অলমোস্ট বলতে পারো দশ টাকা লস হয়ে গেছে ট্রিপটাতে, কারণ কোম্পানির তো কমিশন এখন বেড়ে গেছে, তো সেই ক্ষেত্রে। আর এখন হচ্ছে আমি আবার একটি ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, এখন হচ্ছে আমি আবার একটি ট্রিপ পেয়ে গেছি, যেখানে প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি। আর এই প্যাসেঞ্জারটি মানে কি বলবো, এই যে প্যাসেঞ্জারটিকে পিক আপ করতে যাচ্ছি, এটা প্রফিটেবল ট্রিপ, হ্যাঁ বেশ প্রফিটেবল ট্রিপ। কারণ হচ্ছে এই ট্রিপটাতে আমি চার কিলোমিটারে একশো ছিয়াত্তর টাকা পেয়েছি। হ্যাঁ, বুঝতে পারছি, একটু আগে পাঁচ কিলোমিটার নিয়ে এসেছি একশো ষাট টাকায়, চার কিলোমিটার একশো ছিয়াত্তর পেয়েছি। তো ভাবলাম এর থেকে প্রফিটেবল ট্রিপ হয় না। আর আমি চাই এরকম টাইপের যেন ঢোকে আর কি। তো কিছুদিন ধরে দেখছি যে দুপুরবেলায় বেরোবো, মানে বিকেলবেলায় বেরোনোর চক্করে সন্ধ্যে সাতটা বেজে যাচ্ছে বেরোতে বেরোতে। লাস্ট কয়েকটা ভিডিও ওরকমই বানিয়েছি সন্ধ্যে সাতটার সময় বেরিয়ে। তো সেসব ভিডিওগুলো, সরি ভিডিও বানাইনি আমি, ভিডিও শ্যুট করিনি সেসব ভিডিওগুলো। তো সন্ধ্যে সাতটায় বেরিয়ে সেরকম একটা ভালো ব্যবসা করেছি কিছু কিছু ক্ষেত্রে, আবার কোনো কোনো দিন কাজই পাইনি, পুরো বেলাটাই নষ্ট হয়ে গেছে। মানে দিনের বেলা কামিয়ে এনে ঘরে এসে ঢুকলাম এসির ভেতরে, আর বিকেল বেলায় বেরোতে ইচ্ছা করে না, কারণ ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠতে উঠতে ছটা সাতটা বেজে যায়। এনার্জি আস্তে আস্তে কাজ করার ল্যাদ খাই তো, বুঝতে পেরেছো, ল্যাদ খেতে খেতে তারপর এনার্জি আস্তে আস্তে অনেক অনেক বেশি টাইম হয়ে যায়, লেগে যায়। তো অলমোস্ট সাড়ে সাতটা আটটার সময় বেশিরভাগ দিনই ট্রিপ নিয়ে বেরোই। তো লাস্ট দুদিন আমি সেটাও পাইনি, তো হিউজ লস হয়ে গেছে। আর এখন আর লস করতে চাই না, তাই জন্য এখন হচ্ছে দুপুরবেলায় বেরিয়ে গেলাম, ঠিক আছে। তো যাই হোক, টাইম বলতে চাই না, তাও তোমাদের অনেক কিছু হিংস দিয়ে দিচ্ছি, যারা একটু বুদ্ধিমান তারা বুঝে যাবে। তো যাই হোক, চলো এখন প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ আবার কথা হচ্ছে। আমি এখন হচ্ছে আবার একটা ট্রিপে গেছি, হ্যাঁ এখন একটা ট্রিপে গেছি, কিন্তু এই ট্রিপটা না আমার বাড়ির দিকে, বুঝতে পারছি, বাড়ির দিকে ট্রিপ। তো ভেবেছিলাম নেবো না, তা বললাম যে এত অ্যামাউন্ট দিয়েছে, এত অ্যামাউন্ট ছাড়া যায়, ছ কিলোমিটারে ভাই দুশো তিরিশ টাকা দিয়ে রেখেছে, ঠিক আছে। তো কোনো মতেই ছাড়া যায় না, ছ কিলোমিটারে দুশো তিরিশ টাকা যথেষ্ট ভালো ভাড়া। তো ভাবলাম না ভাই ছাড়াছাড়ির দরকার নেই ভাই, ট্রিপটা করে নিই, তারপর ওখানে গিয়ে দেখা হবে, দেখা যাবে আর কি, দেখা হবে না, ওখানে গিয়ে দেখা যাবে কি হয়। কারণ এর আগের ট্রিপটাতে ভাই কি বলবো, এর আগে ভাই আমি আমাদের পাড়াতেই ফেসেছিলাম প্রায় এক ঘন্টার মতন, এক ঘন্টার সময় নষ্ট হয়েছে। আবার আমি সেই ঘুরিয়ে ফিরিয়ে আমাদের পাড়াতেই যাচ্ছি, ঠিক আছে। তো যাই, কি আর করা যাবে, এদিকে ভালো ভাড়া পেয়েছি, ছাড়া যাবে না, নিয়ে যায়। তারপর দেখছি এখন যেহেতু বিকেলবেলা হয়ে গেছে, তো আশা করছি ভালো ভাড়া পাবো, হ্যাঁ আশা করছি ভালো ভাড়া পাবো। তো সেটা সময় সাপেক্ষ ব্যাপার, তো দেখা যাবে কি হবে। মানে আমি অফ সাইডে এসেছি, হ্যাঁ অফ সাইডে আসার পরে মানে আমি ভাবতে পারিনি এখান থেকে ট্রিপ পাবো। এখানে এসে আমার খিদে পেয়েছিল, একটু খাওয়া হয়ে গেল, এটা তো খুব ভালো কথা। একটা দশ টাকার হরলিক্স বিস্কুট খেলাম, অনেকদিন পর হরলিক্স বিস্কুট দেখতে পেলাম চোখের সামনে। আর একখানা খেলাম হচ্ছে এই কেক, ছাটের কেক, এটা পুরো ফালতু ব্রিটানিয়ার কেকটা। আর যাই হোক, মোটামুটি খুব একটা যে খারাপ খেয়েছি তা না, ভালোই খেয়েছি, পেটটা মোটামুটি ভরে গেছে, এখন আর কিছু খেতে লাগবে না। এবার রাতের দিকে কিছু খেলে খাবো কোন। তো এখন হচ্ছে না আমি আবার একটি ট্রিপে গেছি, আর আগের ট্রিপটাতে ভেবেছিলাম যে এখানে এসে ফেসে গেলাম, হয়তো বাড়ি চলে যেতে হবে। আর এখানে আসতে না আসতে আমি ট্রিপ পেয়ে গেছি, হ্যাঁ কুড়ি মিনিট আধ ঘন্টার মধ্যেই। হ্যালো, হ্যাঁ আমি এসে গেছি আপনার লোকেশনে, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক, প্যাসেঞ্জারের কাছে এসে গেছি, প্যাসেঞ্জারকে ফোন করেছিলাম। আর আমি যেখান থেকে ট্রিপ পাবো না এটা আমি ভাবতে পারিনি, আমি অ্যাট লাস্ট ভেবেছিলাম যে এক্ষুনি হয়তো বাড়ির দিকে রওনা দেবো, তারপর ট্রিপটা ঢুকলো। আর এটাও বেশ ভালো ট্রিপ ঢুকেছে, সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা নিয়ে যাবো দুশো বারো টাকা। তো এরকম ট্রিপ আমাকে কে দেয়? যারা আমাকে অনেক বেশি ভালোবাসে তারা দেয়। বুঝলা বুঝলা কিছু বুঝলা নাকি? যারা আমায় অনেক বেশি ভালোবাসে তারা আমাকে এরকম ট্রিপ দেয়।
আগের ট্রিপটাতে আমি একশো টাকা টিপস পেলাম, হ্যাঁ একশো টাকা টিপস পেলাম। এক দাদা উঠেছিল, অনেকটা ইয়াং বলতে পারো, ঠিক আছে, ভীষণ ভালো মানুষ ছিল, হ্যাঁ ভীষণ ভালো মানুষ ছিল, ভীষণ ভালো ভালো গল্প করতে করতে এলাম। বাংলা পক্ষ নিয়ে কথা হচ্ছিল। আমাদের বাঙালিদের মানে বেঙ্গলকে বাঁচানোর জন্য ভাই বাংলা পক্ষ আজকের দিনে দরকার আমার মনে হয়, ঠিক আছে। তো যাই হোক, বাংলা পক্ষ নিয়ে কথা হচ্ছিল, বেশ ভালো দাদা ছিল, বেশ ভালো কথা বললাম, আমরা দুজনে গল্প করতে করতে এলাম। এবং আমি বাঙালি বলে উনি গর্বিত যে একজন বাঙালি এত ভালো ড্রাইভার উনি বলছে। তো সেই ক্ষেত্রে উনি আমাকে একশো টাকা টিপস দিয়ে গেল, হ্যাঁ বললো এটা বিহারি হলে দিতাম না, তুমি বাঙালি বলেই তাই দিচ্ছি। তো বেশ ভালো লাগলো ওনার সাথে কথা বলে। তারপর হচ্ছে আমি এখানে বসেছিলাম, কিন্তু দেখলাম যে আজকে সন্ধ্যেবেলায়, মানে গতকালে আমি সন্ধ্যেবেলায় গাড়ি নিয়ে বেরোবো এরকম চিন্তা ভাবনা করলাম, এবং গাড়ি নিয়ে আমি রেডিও হয়ে গেলাম, ঠিক আছে, বেরোনোর জন্য রেডি হয়ে গেলাম। কিন্তু পরবর্তীকালে কি হলো, আমি আর বেরোতে পারলাম না, হ্যাঁ বেরোতে পারলাম না, কারণ আমি একটাও ট্রিপ পাইনি গতকাল সন্ধ্যেবেলায়। আর আজকেরও সেম একই জিনিস হচ্ছিল। আমি আজকের মানে চলে গেছিলাম একটু আগে আমাদের বাড়ির দিকেই, আর ওখানে গিয়ে ফেসে গেছিলাম, ফের যাচ্ছিল আজকের ট্রিপটা। তো আর এখানে আসার পরে আমি বুঝলাম যে গতকাল সন্ধ্যেবেলায় কেন আমি ট্রিপ পাইনি, এর পেছনে কারণ আছে নির্দিষ্ট। হ্যাঁ এর পেছনে কারণ হচ্ছে সন্ধ্যেবেলায় ব্যবসা ডাউন হয়ে যাচ্ছে। হ্যাঁ সন্ধ্যেবেলায় ব্যবসা ডাউন হয়ে যাচ্ছে, খুব বুঝে শুনে ব্যবসা করতে হবে। এখন যে আমি ট্রিপ পেয়ে গেছি এটাই বড় ব্যাপার। একটা ট্রিপ পেয়েছি, মনে হচ্ছে প্যাসেঞ্জারই ফোন করেছে সবার আগে। হ্যাঁ প্যাসেঞ্জার ফোন করেছে, একটু কথা বলে নি আগে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি অলমোস্ট এসে গেছি। হ্যাঁ হ্যাঁ আমি এখন একটা গলি দিয়ে যাচ্ছি, ঠিক আছে। গলিটা কিন্তু ক্রিটিক্যাল গলি বলতে পারো তোমরা, কারণ এরকম সরু গলি দিয়ে আমি গাড়ি নিয়ে যাইনি, শর্টকাটের চক্করে ঢুকিয়ে দিয়েছি। শর্টকাটের চক্করে ঢুকিয়েছি, এবার বড় রাস্তায় উঠেছি, কিন্তু আমি যে জায়গাটা দিয়ে যাবো সেটাও একটু ক্যাদরা জায়গা। তো যাই হোক, একটু আগে একশো টাকা টিপস পেয়ে গেছি। আর এখন যে ভাড়াটা নিয়েছি ছয় কিলোমিটারে দুশো দশ টাকা, হ্যাঁ ছয় কিলোমিটারে দুশো দশ টাকা নিয়েছি। তো যাই হোক, কাজটা করে নিই, নেক্সট ট্রিপ আবার তোমাদের সাথে কথা হবে। প্যাসেঞ্জার ওয়েট করছে সামনে। সলিড ট্রিপ নিচ্ছি, এক কথায় এক কথায় সলিড ট্রিপ নিচ্ছি, নো কমেন্টস, ঠিক আছে। হেভি ট্রিপ নিচ্ছি, ছ কিলোমিটার হবে না, যতটা আমার পাঁচ কিলোমিটারই শেষ হয়ে যাবে ট্রিপটা। তো সলিড ট্রিপ পেয়ে গেছি, কাজটা করে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে। আমি এখন হচ্ছে কি বলবো, বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ বাড়ির দিকে যাচ্ছি। প্রায় পঁয়তাল্লিশ মিনিট বসলাম করুণাময়ের মুখে। লাস্ট প্যাসেঞ্জারকে নামিয়েছিলাম ডায়মন্ড সিটি, হ্যাঁ লাস্ট প্যাসেঞ্জারকে নামিয়েছিলাম ডায়মন্ড সিটি। প্রায় পঁয়তাল্লিশ মিনিট বসলাম, বসার পরেও কোনো কাজ হলো না, বুঝতে পারছো। অ্যাকচুয়ালি ডিমান্ড কম থাকলে ভাড়ার অ্যামাউন্ট কমে যায়, তাই গাড়ি চালিয়ে কোনো লাভ নেই, তো ওর থেকে বাড়ি যাওয়া ভালো। তো মোটামুটি অলমোস্ট তোমাদেরকে যদি বলি, আমি আজকের এখনো অবধি নেট income করেছি এগারোশো, বারোশো, তেরোশো, তেরোশো টাকা নেট income করেছি। তো লাস্ট ট্রিপে তোমাদের বললাম যে আমি একটা ভালো ট্রিপ পেয়ে গেছি, যদি পাঁচ কিলোমিটার কমপ্লিট করতে পারি তাহলে পাঁচ কিলোমিটারে দুশো দশ টাকা পেয়ে যাবো।
ভাই সেই ট্রিপটা ভাই কি জঘন্য ছিল, মানে কি বলবো। একটা ছেলে, ছেলেটা অ্যাকচুয়ালি মেয়েটাকে মিস ইউজ করছে, আর মেয়েটাও ভাবছে যে একটা সুন্দর ছেলে পেয়ে গেছি, আমার থেকে দেখতে অনেক বেশি ভালো, ছেলেটাকে হ্যান্ডসাম, হাতছাড়া করা যাবে না। তো এরকম একটা কনসেপ্ট ছিল। কনসেপ্টটা এরকম ছিল যে ছেলেটিকে একদম হিরো হিরো ভাব, আর মেয়েটিকে দেখে মনে হচ্ছে শালা কোনো আবর্জনা থেকে উঠে এসেছে, বুঝতে পেরেছো? তো কোনো মেয়ে যদি আবর্জনা থেকে উঠে এসে একটা হিরো হিরোর মতন ছেলে পায়, সে সহজে তাকে ছাড়ে না। মেয়েটার বাই অনেক বেশি ছিল, বুঝলে তো? ছেলেটারও বাই প্রচুর ছিল। ছেলেটা নিজেকে নিজেকে সুন্দর দেখতে বলে মিস ইউজ করছিল মহিলাটার উপর, বুঝতেই পারছিলাম সেটা আমি। অ্যাকচুয়ালি যখন আমি প্যাসেঞ্জারটিকে পিক আপ করতে যাই, তখন প্যাসেঞ্জারটি ট্যাক্সির মধ্যে বসেছিল, ট্যাক্সিওয়ালা লাফ মেরে নামিয়ে দিয়েছে। হ্যাঁ, সেটা আমি বুঝতে পারিনি প্রথমে কেসটা কি, তো পরে বুঝলাম আমি কেসটা কি। হ্যাঁ, এখন ঢুকছে ভাড়া, তো একটা ভাড়া ঢুকেছে, একটু পরে কথা বলছি। আরে ভাই তোর এত কিছু শুনতে চাইনি আমি। তো যাই হোক, একটা ভাড়া ঢুকেছে। আর প্যাসেঞ্জারটি আছে কোথায়? একটু আমাকে না গাড়িটাকে পেছনে করতে হবে, পেছনে করে এখানটা গেট আছে লোকের, একটু পরে কথা বলছি, একটু পরে। তো যেমনটা তোমাদের বলছিলাম, একটা বোকাচোদা ভেটা উঠেছিল যাকে দেখতে একটু হিরো হিরো মতন, আর একটা ক্যাজরা মেয়ে উঠেছিল যাকে দেখতে একদম বিধি বিচ্ছিরি বলবো না, মোটামুটি দেখতে, মানে ওই ছেলেটার কাছে মানে সেরকম কিছুই না আর কি, টোয়েন্টি পার্সেন্ট এরকম একটা ব্যাপার। তো ওরা কন্টিনিউ ট্যাক্সিতে, ট্যাক্সির মধ্যে ইয়েলো ট্যাক্সিতে উঠেছিল, ইয়েলো ট্যাক্সির মধ্যে বসে কিসিং করছিল, যার কারণে ট্যাক্সিওয়ালাদেরকে নামিয়ে দেয়। এবার আমার গাড়িতে উঠে কিসিং করে, তো ওটা আমার কাছে কোনো ব্যাপার না, কেউ কাউকে ভালোবাসলে কিস করতেই পারে, ডাজেন্ট ম্যাটার, ওটা ওটা তো আমার কাছে কোনো ম্যাটারই না। কিন্তু ওরা চরম পর্যায়ে কিস করছিল, ঠিক আছে, মানে বুঝতে পারছো, মানে কিসটা সেক্সের দিকে যাচ্ছিল। তো যার কারণে আমি ওনাকে কিছু বলিনি, আমি চুপচাপ নিয়ে গেছি। কিছু বললে দেখো ফালতু রিপোর্ট ফিপোর্ট মেরে দেবে, কোনো দরকার নেই। প্যাসেঞ্জারটাকে নিয়ে গেছি, নামিয়েছি, সাড়ে চার কিলোমিটার ট্রিপ কমপ্লিট করেছি। যেমন বললাম পাঁচ কিলোমিটার যদি কমপ্লিট হয়ে যায় ভীষণ ভালো হবে। সাড়ে চার কিলোমিটার ট্রিপ কমপ্লিট করে সাড়ে চার কিলোমিটার ট্রিপটা কমপ্লিট করলাম। করার পরে কি করলাম, ওনাকে নামিয়ে যত রকমের রিপোর্ট ছিল সব মেরে দিচ্ছি ওনার পেছনে, ঠিক আছে। আশা করি কালকে থেকে আর গাড়ি পাবে না। দেখো কেউ কিসিং করে অনেক দূরে চলে যাচ্ছে বা মিস করছে, সেটা ডাজেন্ট ম্যাটার, আমাদের বাংলা ভাষায় যাকে চুমু বলে, ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু ওরা যেটা করছিল অতিরিক্ত কিসিং করছিল, যার কারণে হয়তো ট্যাক্সিওয়ালা নামিয়ে দিয়েছে, আবার তারপরে আমার গাড়িতে। তো তারপর আমি পেয়ে গেলাম একটা সাউথ সিটি থেকে ভাড়া একশো আশি টাকায় চার কিলোমিটার রাস্তা। হ্যাঁ, সেই ভদ্রলোককে আমি নামালাম একশো আশি টাকায় চার কিলোমিটার। নামানোর পরে খুব বয়স্ক মানুষ ছিল, ঠিক আছে, খুবই বয়স্ক মানুষ ছিল, ওনাকে নামালাম। নামানোর পরে আমি কি করলাম, ওনাকে নামানোর পরে না আমি কি করবো ভেবে পাচ্ছিলাম না, তো আমি দাঁড়িয়েছিলাম মোটামুটি চার কিলোমিটার একশো আশি টাকা নিয়ে ওই আমাদের আশেপাশে, ঠিক আছে। তারপরে ওখান থেকে হঠাৎ করেই আমি আরেকটি ট্রিপ পাই, যে ট্রিপটাতে পেয়ে যাই একশো কুড়ি টাকা ডায়মন্ড সিটি করুণাময়। হ্যাঁ, ডায়মন্ড সিটি করুণাময় একশো কুড়ি টাকা। তো একশো কুড়ি টাকা একশো কুড়ি টাকাতে ডায়মন্ড সিটিতে নামালাম। তো ওইটা দু কিলোমিটারও রাস্তা ছিল না, দেড় কিলোমিটার, হিউজ প্রফিট। তারপরে ওখান থেকে না আমি প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে করুণাময়ী খালপাড়ে দাঁড়িয়েছিলাম। দাঁড়ানোর পরে এখন বাড়ি চলে আসলাম। আসার পর তোমাদের সাথে কথা বলতে বলতে একটি ট্রিপ ঢুকলো পুরো আমার ঘরের দরজার সামনে। হ্যাঁ, আমি নামালাম আশাবাড়িতে লাস্ট ট্রিপ। হ্যাঁ, আশাবাড়ি থেকে আমার বাড়ির ডিস্টেন্স একশো মিটার অনলি। এটাকে বলে কপাল। পঁয়তাল্লিশ মিনিট বসেছিলাম আর ভাবছিলাম রাস্তায় আস্তে আস্তে যে ওপরওয়ালা আমার সাথে এরকম করলো, আমার আর দেড়শো টাকা হলে একশো টাকা, দেড়শো টাকা না, আমার অ্যাকচুয়ালি তিরিশ টাকা হলেই যথেষ্ট ছিল অ্যাকাউন্টে। তো দেখলাম উনি ট্রিপ দিয়ে দিল ওপরওয়ালা। ওপরওয়ালাকে অনেক ধন্যবাদ, আমাকে দেখেছে। আমি তো একটা ট্রিপ পেয়ে গেছি, ঘরের কাছে এসে গেছি, আমার এক ফোঁটাও গায়ে লাগলো না। কাল সকালের জন্য তেলের পয়সাও রেডি রইলো। তো আমি টোটাল ব্যবসা করেছি ষোলোশো পঞ্চাশ টাকা, যার মধ্যে হচ্ছে তেরোশো টাকা নেট আর্নিং, তেরোশো টাকা নেট আর্নিং, তিনশো পঞ্চাশ টাকা তেল গেছে, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা, বাই বাই।